মাসির বাড়িতে বেড়াতে এসে দুই যুবকে দুটি বাইক চুরি ঘটনা দয়ারাম পাড়া এলাকায় চড়িরাম বিধানসভার অন্তর্গত সুতারমোড়া এলাকার শালকা দেববর্মা বুদ্ধ বর্মা তাদের দুটি বাইক নিয়ে দয়ারাম পাড়া এলাকায় তাদের মাসির বাড়িতে শুক্রবার সন্ধ্যা রাতে বেড়াতে আসে খাওয়া দাওয়া সেরে শুক্রবার রাতে তারা ঘুমিয়ে পড়ে শনিবার সকাল বেলায় আচমকায় দেখতে পায় যে ঘরের মধ্যে তাদের দুটি বাইক রাখা ছিল তার দরজা ভাঙা মুহূর্তের মধ্যে চিৎকার শুরু হয় দুই যুবক সহ তার মাসির বাড়ির লোকজনদের শুরু হয় খোঁজাখুঁজি সকাল থেকে দুপুর পর্যন্ত খোঁজাখুঁজি করে আচমকায় দয়ারাম পাড়া একটি ধানি জমির পাশে গভীর জঙ্গলে দেববর্মা টি আর জিরো সেভেন এফ নাইন জিরো ফোর পরবর্তী সময় শালকা দেববর্মা সহ তার মাসির বাড়ির লোক ঘটনাস্থলে ছুটে গিয়ে শালকা দেববর্মা শনাক্ত করে সেটি তার বাইক অপরদিকে বুদ্ধ দেববর্মা এনএস ওয়ান টু ফাইভ সেই বাইকটি আর পায়নি যদিও ওই বিষয়ে টাকার জলা থানায় একটি অভিযোগ দায়ের করা হয় মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শেখুন গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টার মধুপুর বাজার অফার চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে তবে সমতলের সাথে পাল্লা দিয়ে এখন পাহাড়েও প্রতিনিয়ত চলছে এই চুরির ঘটনা কখনো মানুষের বাড়ি ঘরে কখনো মন্দির কখনো গির্জায় আবার কখনো মসজিদের চোরের দল হানা দিচ্ছে এখন দেখার বিষয় বুদ্ধদেব বর্মা চুরি হয়ে যাওয়া বাইকটি পুলিশ উদ্ধার করতে পারে কিনা আমি বাকী কা দামা পঞ্চাছ পৰিবাৰ ফাইম আমাৰ গোলাঘাট চালকাত্ৰে মনোৰঞ্জন বাইক যি মই কয়

বহু মা মাংস খবৰ মা খবৰ মামানে নে মই সোনকালে পাইমানে হ'তাই থোমানে মেখে ঘটনা ঘটনা busra moro khran ini 20 plus 20 plus tamro uh, um, khoy tung menang ang kole skadro bus skadro mi mm hari -hmm. harigo berin fermentana na na borno sungsa buzano gak sekang ra khok jak purub noro pisa horo khaja kai anek ঠিক মত বাইক মারক মার হম যদি চির খবর সেনদ্রি দিয়ে চিরখ্রু যদি সেনি দায় রাজ খাবার বড় খুব হম সেনি গ্রুপ আপনার বাইক মারে গিয়ে মারি

তাহলে আজ বেছে নিতে খুবই অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাকরি ফেক প্যাকেজ রিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর